আল্লাহ রাব্বুল আলামীনের কাছে চাওয়ার সব থেকে অতি উত্তম পদ্ধতি হচ্ছে দোয়া। দোয়ার জারিয়াতেই, দোয়ার মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামীনের কাছে সমস্ত কিছু, দিনের হোক দুনিয়াবি হোক, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামীনের কাছে চাওয়া যায়। কিন্তু অনেক কেউ জানেন না যে জানে না যে দোয়া করতে হয় কিভাবে বা দোয়া করার পদ্ধতিগুলো কি কি, শর্তগুলো কি কি, তাতে দোয়া তাড়াতাড়ি আল্লাহ রাব্বুল আলামীনের কাছে কবুল হয়ে যায়। দেখা যায় যে দোয়া করলাম, দোয়া করার পরেও দোয়া কবুল হচ্ছে না, কবুল হচ্ছে না, মনে একটা আলাদা একটা ফিলিং আছে যে দোয়া আমার কবুল হয় না, আমি আল্লাহ রাব্বুল আলামীনের কাছে চাই কিন্তু দোয়া কবুল হয় না। কিন্তু এটা আপনি জানেন না যে আমি জানি না যে দোয়া কবুল করার জন্য, কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের দ্বারা আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে দোয়ার শর্তগুলো কি কি। তো আপনাদের সঙ্গে ছোট সংক্ষিপ্ত একটা ছোট্ট হাদিস দিয়ে বোঝাতে চাইবো। সেটা হচ্ছে কি, রাব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, নিজেই পবিত্র এবং পবিত্র জিনিসকে কবুল করেন, অ্যাকসেপ্ট করেন আল্লাহ রাব্বুল আলামিন কি পবিত্র জিনিসকে। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়াদেরকে, মুরসালিনদেরকে, রাসূলদেরকে যে সমস্তগুলো আদেশ দিয়েছিলেন সে সমস্তগুলো ঠিক এক মুমিনকেও আদেশ দিয়েছেন। আবার আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি একটি দুটি আয়াত তেলাওয়াত করে। সর্বপ্রথম আয়াত হচ্ছে কি, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহান। হে রাসূলগণ, হে আম্বিয়াগণ, আপনারা পবিত্র জিনিস থেকে খান এবং নেক আমল করেন। দ্বিতীয়ত একটি দ্বিতীয় আয়াতে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে বলেন কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে মুমিনগণ, ঈমানদারদের ক্ষেত্রে বলছেন কি, হে মুমিন মুমিনগণ, আপনারা ওই সমস্ত জিনিস খান যা কিছু আপনি আমি তোমাদেরকে রিস্ক দিয়েছি, ওই পবিত্র জিনিস থেকে খান যা আমি তোমাদেরকে রিস্ক দিয়েছি। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির আলোচনা করেন, বর্ণনা করেন, যেই ব্যক্তি এক লম্বা সময় ধরে সফরে আছে, সফরের সফরের কারণে, ভ্রমণের কারণে তার শরীরে একেবারে ময়ল মাটি লেগে আছে, ধুলো লেগে আছে। সে ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই ইয়া রব ইয়া রব, তার দুই হাত গিয়ে আল্লাহ আসমানের দিকে উঠিয়ে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগছে কি ইয়া রব ইয়া রব বলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি এই অবস্থায় সে দোয়া করছে যে ওয়া মাতআমু হারামুন, সে যা খেয়ে আছে, পেটে যা খেয়েছে, খানা খেয়েছে, সমস্তগুলো হারাম খানা খেয়েছে। ওয়া মাশরাবু হারামুন, যা কিছু সে পান করেছে, পানি হোক জল হোক যা কিছু হোক পান করেছে, সব কিছু হারাম পান করেছে। ওয়া মালবাসু হারামুন, গতরে যা পরিধান আছে, কতটা যা পড়ে আছে, কাপড় হোক, জিন্স হোক, প্যান্ট হোক, টুপি হোক, যা কিছু পড়ে আছে সমস্ত কিছু হারাম পড়ে আছে। ওয়া গুদিয়া বিল হারাম, অতঃপর তার কি লালন পালন হয়েছে হারাম অবস্থাতে। ফাআন্না ইস্তাজাবু লিযালিকা, তো বলো তো দেখি তার দোয়াটা কবুল হতে পারে কি? হারাম কাপড়ে, হারাম অবস্থাতে, হারাম খান পানে, হারাম লালন পালন, তো দোয়া কবুল হবে কি? তো বোঝা গেল কি সর্বপ্রথম কি দোয়া করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র দোয়া করতে হবে, যা নেক দোয়া, আবার নেক আমল করতে হবে, নেক পবিত্র জিনিস থেকেই খেতে হবে যা আল্লাহ রাব্বুল আলামিন রিস্ক দিয়েছে আমাদেরকে। এই না যে পৃথিবীর বুকে যে ঔষধগুলো আছে সমস্ত কিছু যা খাওয়ার হলেই খেয়ে নিতে হবে তা না, তাতে দেখতে হবে সেটা পবিত্র কি না। তো আসল মধ্যে হচ্ছে কি দোয়া কবুল। দোয়া কবুলের পদ্ধতি কি? একজন ব্যক্তি হয়তো সফরে থাকে, যে লম্বা সময় থেকে ভ্রমণ করছে, দিক তিন দিন চার দিন পাঁচ দিন ট্রেনে বাসে ফ্লাইটে সফর করছে, সে সফরকারী যে মুসাফির রয়েছে তার দোয়া তাড়াতাড়ি খুব কবুল হবে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে। দ্বিতীয় হচ্ছে কি দোয়া কবুল করতে গেলে পারে দোয়া দোয়া কবুলের পদ্ধতি কি? দুই হাতকে আসমানের দিকে উঠিয়ে নিতে হবে, আসমানের দিকে হাতকে উঠিয়ে দোয়া করতে হবে, এই হলো দ্বিতীয় পদ্ধতি। তৃতীয় হচ্ছে কি আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো সৌন্দর্য নাম রয়েছে, আসমায়ে হোসনা রয়েছে, সিফাতি নাম রয়েছে, পদবী নাম রয়েছে, সেই সমস্ত নামগুলো ধরে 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 আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। কি? ইয়া রব, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া মালিক, ইয়া খালিক, ইয়া সিদ্দিক, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পদবী নাম যতগুলো রয়েছে সমস্তগুলো নামগুলো ধরে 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 দোয়া করতে হবে। তারপর রয়েছে কি ওয়া মাতআমু হারামুন, তার কাপড় কি রয়েছে হারাম অবস্থা। যদি আপনার কাপড় না, আপনি যদি খানা পান, খানা যদি হারাম থাকে তাহলে ভেবে নিতে হবে দোয়া কবুল হওয়ার খুব চান্স নাই। আর যদি হালাল হালাল অবস্থায় থাকেন, হালাল খানা খেয়েছেন, হালাল পান করেছেন, যা আপনি জল খেয়েছেন, যা আপনি ড্রিঙ্ক করেছেন, যা কিছু খেয়েছেন সমস্ত হালাল খেয়েছেন, তবে দোয়া কবুল হওয়ার অনেকটা আশঙ্কা বেড়ে যায়। তারপর ওয়ামালবাসু হারামুন, আপনি যে কাপড়টা পরিধান আছে, শরীরে যে কাপড় রয়েছে সেই কাপড়টা কি কিসকে হালাল কাপড় কামাই দিয়ে কিনা আছে না হারাম কামাই দিয়ে কিনা আছে? যদি হালাল কামাই দিয়ে থাকে তাহলে পরে দোয়া কবুল হওয়ার অনেকটাই চান্স বেড়ে যায়। ওয়াগুদিয়া বিল হারাম, তার তার পরবরিশ, তার লালন পালন হয়েছে তার কিসে থেকে? হারাম অবস্থা থেকে। তার ছোট থেকে বড় হয়েছে হালাল খাওয়াতে, হালাল খাদ্যতে, হালাল রোজগারে, হালাল ইনকামে, হালাল হারাম রোজগারে, হালাল সমস্ত কিছু হারাম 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 আর হারামে কি হয়েছে লালন পালন হয়েছে, তার হালালের একটাও পরিমাণ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দিকে বলছে, দেখো এই মানুষটার দোয়াটা কবুল হতে পারে কিভাবে যার সমস্ত কিছু হারাম রয়েছে। তো বোঝা গেল কি দোয়া কবুল হওয়ার জন্য এই সমস্ত যেগুলো শর্ত রয়েছে সে সমস্তগুলো পূর্ণ করতে হবে। দেখতে হবে যে শরীরে পরিধান আছে কাপড়, সেই কাপড়টা কিসে। কবুল হতে গেলে পরে এই সমস্ত কিছু কি খেয়েছেন, কি পান করেছেন, কি পরে আছেন, লালন পালন কি অবস্থাতে হয়েছে, এই সমস্ত ধ্যান রেখে আল্লাহ রাব্বুল আলামিনকে দোয়া করলে পরে অটোমেটিকলি আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেবেন। অন্য তো বলেন আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি শুধু আমার কাছে দোয়া কবুল, আমার কাছে দোয়া চাও, আমি তোমাকে দিব। অথচ আল্লাহ রাব্বুল আলামিন রাত্রি রাতের অন্ধকারে এসে চিৎকার বলে বেড়ায়, হে কি আছে এমন বান্দা যে পৃথিবীর বুকে যে আমার কাছে চাইবে আমি তাকে দিব। শুধু আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য আছে, এমন কে মালিক আছে দুনিয়ার বুকে? কেউ কেউ আছে কি আসো আমি তোমাকে দিব, তুমি এসো আমার কাছে আমি তোমাকে দেবো, এমন কেউ নাই গো। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই আছে যা একজন রহিম, রহমান, গফুর, গফফার, মালিক, খালিক যেই আছে, যে তুমি ভুল করেছো এসো আমার কাছে, ফাস্তাগফিরুনি, আমি তো আমি আমার কাছে তুমি ক্ষমা চাও, ওয়া আগফির লাকুম, তো আমি তোমাকে ক্ষমা করে দেবো। একজন মালিক খালিক যে আমাকে সৃষ্টি করেছে, আমাকে পাঠিয়েছে পৃথিবীর বুকে, আমার ভুল করার পর একটা দুইটা তিনটা চারটা করে ভুল করার পরও আল্লাহ রাব্বুল আলামিন বলে এসো আমার কাছে আমি তোমাকে মাফ করে দেবো। এমন মালিক কোথায় পাওয়া যাবে? তো আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো বোঝার, ভালো পড়ার, ভালো খাওয়ার, ভালো পান করার এবং হালাল রোজগার করার, রুজি রোজগার করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।